আলামিন মেরাজের রজনীতে আমাদের প্রিয় নবীজিকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছিলেন। কত ওয়াক্ত? সবাই একটু বলেন কত ওয়াক্ত? পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছিলেন। হযরত মুসা আলাইহিস সালামের অনুরোধের কারণে এটা কমতে কমতে এক পর্যায়ে পাঁচ ওয়াক্ত এসে আমাদের জন্য নির্ধারিত হয়েছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হাবিবকে বললেন, হে প্রিয় রাসূল, আপনার উম্মত যদি প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজকে সঠিকভাবে আদায় করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন সওয়াব দিতে কার্পণ্যতা করব না। পাঁচ ওয়াক্ত আদায় করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়ার সওয়াব তার আমলনামায় দিয়ে দেব। সুবহানাল্লাহ। তাহলে নামাজ পড়বো পাঁচ ওয়াক্ত, গেইন হবে কত ওয়াক্ত? পঞ্চাশ ওয়াক্ত। সম্মানিত ভাইরা, আজকে মুসলমানেরা সেই নামাজকে দায়িত্ববোধের সাথে আদায় করে না। আজকের যদি সকল মুসলমান সালাত আদায় করতো, আপনারা বলেন আমাদের মসজিদগুলিতে জায়গা ফাঁকা থাকতো? আজকের জুমার নামাজে যে লোক হয়, ফজরের নামাজের চিত্র কি তাই? একটু আপনারা কথা না বললে কিছু বুঝি না। জুমার নামাজে যা লোক হয়, ফজরের অবস্থা কি তাই? তাহলে আমরা ধরে নিতে পারি রেগুলার মুসল্লি না। অনেক মুসলমান তারা রেগুলার মুসল্লি না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন, যতগুলো কারণে কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের ফয়সালা করে দিবেন, তার মধ্যে দুইটি কারণ হচ্ছে প্রধান। জাহান্নামীদেরকে জিজ্ঞেস করা হবে, মা সালাকাকুম ফি সাকার, তোমরা আজকে কেন জাহান্নামে তোমরা কেন এলে? জবাবে জাহান্নামীরা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, জাহান্নামীদেরকে প্রশ্ন করা হবে, মা সালাকাকুম ফি সাকার, তোমরা কেন জাহান্নামে আসলে? জবাবে জাহান্নামীরা বলে দিবে, রব্বুল আলামিন দুটি কারণে আজকে আমরা জাহান্নামে এসেছি। এক নাম্বার কারণ হলো লাম নাকু মিনাল মুসাল্লি, আমরা মুসল্লি ছিলাম না, আমরা নিয়মিত নামাজ আদায় করতাম না। আর দুই নাম্বার কারণ হচ্ছে ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, সমাজের দরিদ্র বিমোচনের জন্য দারিদ্র মানুষকে আমরা খাবার দিতাম না, দারিদ্র বিমোচনের জন্য চেষ্টা করতাম না, নিজেও খাবার দিতাম না, অন্য কেউ খাবার দিতে উৎসাহিত করতাম না। এই কারণে আজকে আমাদেরকে জাহান্নামে আসতে হয়েছে। সম্মানিত ভাইয়েরা, আজকে যদি আমরা আমাদের জীবনকে মিলিয়ে দেখি, আপনি হয়তো বলবেন যে আমার তো সবাইকে খাবার দেওয়ার তৌফিক নাই, আজকে আমার পাশে এতিমখানা, আমার নিকটাত্মীয়দের মধ্যে দরিদ্র মানুষ, আমার প্রতিবেশীদের মধ্যে অভাবগ্রস্ত মানুষ আজকে রয়েছে, খাদ্যের অভাবে, চিকিৎসার অভাবে ধুকে ধুকে তারা মৃত্যুর দিকে ধাবিত হচ্ছে। অথচ আমার তৌফিক যদি থাকে, তাদেরকে যদি আমি দান না করি, তাহলে আমার নামাজ, আমার জিহাদ, আমার পর্দা, সকল আমল থাকার পরেও আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা মোতাবেক একজন দরিদ্র মানুষের খবর না নেওয়ার কারণে, তার কাছে খাবার পৌঁছানোর জন্য চেষ্টা করা না করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই কারণে আমাদেরকে জাহান্নাম দিয়ে দিতে পারেন। কথা বলেন ঠিক না বেঠিক? কোরআনের আয়াতের, কোরআনের বক্তব্য তাই কিনা? সম্মানিত ভাইরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের জন্য নিয়ে আসলেন। এরপরে সূরা বাকারার শেষের দুই আয়াত, আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন, এখান থেকে শেষ পর্যন্ত, এখান থেকে শেষ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন মেরাজের রাতে আমাদের প্রিয় হাবিবকে হাদিয়া স্বরূপ দান করেছিলেন। এজন্য আমরা যারা পারি সূরা বাকারার শেষের দুই আয়াত মুখস্থ করে ফেলবো, পারবো তো ইনশাআল্লাহ? সূরা বাকারার শেষের দুই আয়াতকে আমরা মুখস্থ করে ফেলবো। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিবকে মেরাজের চোদ্দ দফা নামে সূরা বানী ইসরাইলের তেইশ থেকে নিয়ে একদম আটত্রিশ নম্বর আয়াতে কারিমা পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করে একটি ইসলামী সমাজ গঠনের জন্য, একটি ইসলামী রাষ্ট্র গঠনের জন্য, ইসলামী খেলাফত প্রতিষ্ঠার জন্য যেই ধরনের একটি পরিবেশ দরকার, আল্লাহ রাব্বুল আলামিন সেই বিধানগুলি একটি একটি করে আমাদের প্রিয় নবীজিকে দান করলেন। সকলে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তাই বলেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে রাসূল, আপনার রব ফয়সালা করেছে, আপনার রব সিদ্ধান্ত দিয়েছে, আপনার রব নির্দেশ করেছে, ইবাদত, গোলামি, দাসত্ব করতে হবে একমাত্র কার? সবাই একটু বলেন কার? দাসত্ব করতে হবে কার? গোলামি করতে হবে কার? আইন চলবে কার? রাষ্ট্র যার, আইন চলবেও তার। ঠিক না বেঠিক? অথচ আমাদের সমাজে এমন কথাও আমরা মাঝে মাঝে বর্তমান মিডিয়ায় শুনতে পাই, বলে কোরআনের সাথে নাকি রাজনীতির কোনো সম্পর্ক নাই। বলে না বলে না? এদেরকে মূর্খ বলা ছাড়া ডাক্তার মোহাম্মদ শহীদুল্লাহ একবার একটা সেমিনারে উপস্থিত হলেন। সেই সেমিনারে উপস্থিত হয়ে অনেক বড় বড় পণ্ডিতরা আসলেন, ভাষাবিদ, অনেক বড় বড় পণ্ডিত। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ তিনিও সেই সেমিনারে উপস্থিত ছিলেন। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ তার বক্তব্যের এক পর্যায়ে বললেন, আজকে আপনারা যারা আছেন আপনারা পণ্ডিত, আপনারা জ্ঞানী, আমি স্বীকার করি, কিন্তু কোরআনের জ্ঞান যাদের মধ্যে নাই, ইসলামী শিক্ষা বিবর্জিত যত জ্ঞান আছে, এই জ্ঞান থাকার পরেও যাদের মধ্যে কোরআনের জ্ঞান নাই, আপনারা পণ্ডিত এটা ঠিক, তবে আপনারা মূর্খ পণ্ডিত। আজকে যারা এইসব কথা বলে ইসলামের সাথে রাজনীতির সম্পর্ক নাই, কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নাই, তাদেরকে আমরা পণ্ডিত মনে করি, কিন্তু তারা জ্ঞানী পণ্ডিত নয়, তারা হচ্ছে মূর্খ পণ্ডিত। কথা বলেন ঠিক না বেঠিক? কোরআন সম্পর্কে মন্তব্য করতে হলে কোরআনুল কারীম স্টাডি করে, লেখাপড়া করে তারপরে মন্তব্য করা উচিত। কি ভাই, কথা বলেন ঠিক না বেঠিক? কোরআনুল কারীম সম্পর্কে মন্তব্য করতে হলে আগে জানা প্রয়োজন, স্টাডি করা প্রয়োজন, লেখাপড়া করা প্রয়োজন। এটা কেমন কথা যে কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নাই? তাহলে আল্লাহ এত বড় তিরিশ পারা কোরআন দিলেন কেন? কি জন্য? তাবিজ লেখার জন্য দিয়েছেন কি? তাবিজ লিখতে দিছেন? তাহলে কামটা কি? কামটা কি এখানে? কোরআনের যত আয়াতে কারিমা রয়েছে, চোর চুরি করলে তার শাস্তি কি হবে কোরআনে আছে না নাই? ডাকাত ডাকাতি করলে তার শাস্তি কি হবে কোরআনে আছে না নাই? জেনাকার জেনা করলে তার শাস্তি কি হবে কোরআনে আছে না নাই? কেউ মদ পান করলে তার শাস্তি কি হবে কোরআনুল কারিমে আছে না নাই? এভাবে মানুষকে অন্যায়ভাবে হত্যা করলে তার শাস্তি কি হবে কোরআনুল কারিমে আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা লিতাহকুমা বাইনান নাসি বিমা আরাকাল্লাহ ওয়ালা তাকুন লিল খাইনিনা খাসীমা। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে লক্ষ্য করে বলেছেন, হে আমার হাবিব, নিশ্চয় আমি আপনার কাছে এই কিতাব নাজিল করেছি যাতে করে আপনি কোরআনের আলোকে বিচার ফায়সালা করতে পারেন। মানুষের মধ্যে পারস্পরিক বিবাদ হবে, ঝগড়া হবে, এই কোরআন দিয়ে আপনি জাস্টিস কায়েম করবেন, বিচার ফয়সালা করবেন। হে রাসূল, এজন্যই আমি আপনার কাছে কোরআনুল কারীমকে অবতীর্ণ করে দিয়েছি। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ বলছে আমি কোরআন দিয়েছি বিচার ফয়সালা করার জন্য, আর আপনি বলছেন কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নাই। কোরআনের মধ্যে একটা সূরা আছে, সূরার নাম সূরা মুলক। নাম কি বলেন? সূরাতুল মুলক। মুলক শব্দের অর্থ কি?
মুলক শব্দের অর্থ হচ্ছে রাজত্ব, রাষ্ট্র, রাষ্ট্র, স্টেট। রাষ্ট্রের সাথে কি রাজনীতির সম্পর্ক আছে না নাই? আছে। আল্লাহ রসুল মদিনায় গিয়ে রাষ্ট্র পরিচালনা করেছেন না করেন নাই? হযরত সুলাইমান আলাইহিস সালাম তিনি বিশাল রাজ্যের রাষ্ট্রপতি ছিলেন। দাউদ আলাইহিস সালাম রাষ্ট্র পরিচালনা করেছেন, ইউসুফ আলাইহিস সালাম রাষ্ট্র পরিচালনা করেছেন, দীর্ঘ ত্রিশ বছর মিশরে রাষ্ট্র পরিচালনা করেছেন। কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নাই এটা বলে ঘোলা পানিতে মাছ শিকার করতে চান, আপনাদের এই এইসব মলম মুসলমানরা এখন আর গ্রহণ করবে না। কারণ মুসলমানরা সচেতন, তারা এখন কোরআন পড়তে শিখেছে। কথা বলেন ঠিক না বেঠিক? সম্মানিত ভাইয়েরা, আল্লাহর হাবিব মেরাজ থেকে যখন ফিরে আসলেন, আল্লাহ রাব্বুল আলামিন তার রসুলের কাছে একটার পরে একটা চোদ্দটি দফা আল্লাহ রাব্বুল আলামিন তার রসুলকে দিয়ে দিলেন আর বলে দিলেন, হে রসুল, আপনি যে নতুন রাষ্ট্রের কর্ণধার হয়েছেন, এই রাষ্ট্র যদি ইসলামাইজ করতে হয়, ইসলামের আলোকে যদি এই রাষ্ট্র চালাতে হয়, মানুষের জীবনে শান্তি আর নিরাপত্তা যদি ফিরিয়ে দিতে হয়, ইনসাফপূর্ণ রাষ্ট্র যদি কায়েম করতে হয়, যদি বৈষম্য মুক্ত রাষ্ট্র কায়েম করতে হয়, তাহলে মেরাজের এই চোদ্দ দফাকে আপনাকে বাস্তবায়ন করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন তাহলে রাষ্ট্রের মধ্যে শান্তি ফিরিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তার প্রথম দফা, وَقَضَى رَبُّكَ أَلَّا تَعْبُدُوا إِلَّا إِيَّاهُ وَبِالْوَالِدَيْنِ إِحْسَانًا। প্রথম দফা, তোমার রব সিদ্ধান্ত দিয়েছে, ফয়সালা দিয়েছে, ইবাদত করতে হবে একমাত্র কার? আল্লাহর। আল্লাহর ইবাদত ছাড়া, আল্লাহর দাসত্ব ছাড়া অন্য কারো ইবাদত করা, দাসত্ব করা, গোলামি করা, এটা হচ্ছে শিরক। এটা কি? শিরক। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ এবং জিন জাতিকে আমি শুধুমাত্র আমার গোলামি, আমার দাসত্ব, আমার আনুগত্য ছাড়া আর কোনো উদ্দেশ্যে সৃষ্টি করি নাই। সম্মানিত ভাইয়েরা, আমাদের সমাজের মানুষেরা ইবাদত সম্পর্কে একটা প্রচলিত ধারণা আছে। আমি সবার কথা বলবো না, কারণ এখন মানুষ অনেক লেখাপড়া করে, ইসলাম সম্পর্কে ভুল ধারণা অনেক কেটে গেছে। বর্তমান সোশ্যাল মিডিয়া, ওলামা একরামদের বক্তব্য, কোরআন হাদিস নিজেরা পড়া, তালিমের জলসায় বসা, বিভিন্নভাবে মানুষের ভুল কুসংস্কার আগের চেয়ে অনেকটা কমে গেছে ইনশাআল্লাহ। আমি পজিটিভ ভাবেই বললাম। তবে কিছু মানুষেরা এখনো মনে করে ইসলাম মানে শুধুমাত্র নামাজ, রোজা, হজ, যাকাত, পর্দা, দান সদকা, এরকম মানে ব্যক্তিগত পর্যায়ে আমল করার কিছু নাম মনে হয় সম্ভবত ইসলাম, কিছু মানুষ এখনো মনে করে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন ইসলাম সম্পর্কে বলেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে একমাত্র মনোনীত গ্রহণযোগ্য ধর্ম জীবন আদর্শের নাম হচ্ছে ইসলাম। আমরা বলি আল্লাহু আকবার। সম্মানিত ভাইয়েরা, ইসলাম পালন করার শর্ত হচ্ছে ইসলামী রাষ্ট্র। ইসলাম পালন করার শর্ত কি? সবাই একটু বলেন। দুই হাজার পনেরো সালে আমি ইমাম প্রশিক্ষণে গেলাম, সেখানে খুলনাতে খুলনা বয়রা ইমাম প্রশিক্ষণ একাডেমি আছে, সেখানে পঁয়ত্রিশ দিন আর ঢাকা আগারগাঁও আরো দশ দিন, মোট পঁয়তাল্লিশ দিনের একটা প্রশিক্ষণ ছিল। আমাদের ক্লাস নিতেন একজন হুজুর মাওলানা রফিকুল ইসলাম। ইসলামী আকীদা সম্পর্কে অত্যন্ত চমৎকার ভাবে আমাদেরকে তিনি ক্লাস নিতেন মাল্টিমিডিয়া প্রজেক্টরের মাধ্যমে। আমাদের কাছে প্রশ্ন করলেন, আচ্ছা আপনারা, আপনাদের কাছে একটা প্রশ্ন রাখি, আমরা একশো ইমাম, টোটাল খুলনা বিভাগের আমরা একশো, আচ্ছা আপনাদের কাছে একটা প্রশ্ন রাখি। আমরা বললাম জি হুজুর একটা প্রশ্ন করেন। তা বলতেছে আসলে আমরা জানি নামাজের কিছু শর্ত আছে, আছে না নাই? শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, কি আছে না? কেবলামুখী হওয়া, সতেরো টাকা, নামাজের কিছু শর্ত আছে। ওযু করতে গেলেও কিছু শর্ত লাগে, আমলের কিছু শর্ত থাকে, কিছু রোকন থাকে। আপনাদের কাছে প্রশ্ন, ইসলামের শর্ত কি? আসলে আমরা ফিকার কিতাবে, হাদিসের কিতাবে, তাফসিরের কিতাবে কখনো পড়ি না ইসলামের শর্তটা কি, ওটা মাথায় আসে নাই। চার পাঁচ দিন বসে আমরা কোনো উত্তর রেডি করতে পারলাম না। বলছে আবার চেষ্টা করেন, ইসলামের শর্ত কি? তখন তিনি বললেন ইসলামের শর্ত হচ্ছে একটা, সেটা হচ্ছে ইসলামী রাষ্ট্র। যে দেশে ইসলামী রাষ্ট্র আছে সে দেশে ইসলাম মেনে চলা সহজ সম্ভব। যে দেশে ইসলামী রাষ্ট্র নাই সে দেশের মুসলমানেরা চেষ্টা করলেও ইসলাম মেনে চলতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? সম্মানিত ভাইরা, আমাদের দেশটা কি ইসলামী রাষ্ট্র? ইসলামী রাষ্ট্র? ইসলামী রাষ্ট্র নয়। আজকে আপনি আমি চাইলেই ইসলামের সকল বিধিবিধান মানতে পারি না। ডাকাত ডাকাতি করলে তার শাস্তি কি? সূরা মায়েদা পড়ুন। সূরা মায়েদার আটত্রিশ নম্বর আয়াত আল্লাহ বলে দিয়েছেন, একজন ডাকাত যদি ডাকাতি করে তাহলে বিপরীত দিক থেকে তার হাত পা কেটে দাও। বিপরীত দিক থেকে কেন? সাউন্ড সিস্টেমের লোক থাকলে একটু সাউন্ডটা ঠিক করে দেন, এই ভাই আছে তো জিজ্ঞেস করেন।
বিপরীত দিক থেকে তার হাত পা কেটে দাও, চোর চুরি করলে তার হাত কেটে দাও, জেনাকার জেনা করলে বুক পর্যন্ত মাটির মধ্যে গেড়ে তাকে সঙ্গে সার করে দাও। অথচ এই আইন কি আপনি আমি বাস্তবায়ন করতে পারবো? বলেন, পারবো? এই আইনগুলো বাস্তবায়ন করার জন্য ইসলামী রাষ্ট্রের প্রয়োজন। এজন্য ইসলামী রাষ্ট্র ছাড়া ইসলামকে মানাও আমাদের দ্বারা সম্ভব নয়। আল্লাহ রাব্বুল আলামিন দুই নম্বরে বলেছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। দুই নম্বর হচ্ছে তোমাদের পিতামাতার সাথে ইহসান করো, সুন্দর আচরণ করো, তাদের অধিকার আদায় করো, তাদের সাথে নরম সুরে কথা বলো এবং তাদের অধিকার এবং মর্যাদার দিকে তোমরা খেয়াল রাখবে। পিতামাতার সাথে ইহসান কিভাবে করতে হবে অনেক ব্যাখ্যা রয়েছে হাদিসের কিতাবে, অনেক ব্যাখ্যা রয়েছে সম্পর্কে পিতামাতার সাথে খেদমত কিভাবে করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আলোচ্য সূরার মধ্যে পাঁচটি পয়েন্ট বলে দিয়েছেন। পয়েন্ট কয়টা? সবাই বলেন পয়েন্ট কয়টা? আল্লাহ রাব্বুল আলামিন আলোচ্য সূরার মধ্যে পাঁচটি পয়েন্ট বলে দিয়েছেন। তার প্রথম পয়েন্টটি হচ্ছে ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ রাব্বুল আলামিন এক নম্বরে বলেছেন তাদের সামনে উফ শব্দটি বলা যাবে না। ফালা তাকুল লাহুমা উফিন, উফ শব্দটি তাদের সামনে তোমরা উচ্চারণ করো না। উফ শব্দের দুটো ব্যাখ্যা হাদিসে এসেছে। একটি ব্যাখ্যা হলো পিতামাতার সামনে এমন কোনো আচরণ আমরা করব না যে আচরণে কষ্ট পেয়ে তারা তাদের মুখ থেকে উফ শব্দটি বলে ফেলে। দুই নম্বর হচ্ছে তাদের সামনে আমরা এমন আচরণ করব না। দুই নম্বর হচ্ছে তাদের কোনো আবদারে বিরক্ত হয়ে আমরা আমাদের মুখ থেকে উফ শব্দটি বলবো না। কি অনেক সময় আছে না, ছোট বাচ্চারা যখন আবদার করে, পিতামাতা যত কষ্টই হোক সন্তানের সেই আবদারগুলি কিন্তু রক্ষা করার চেষ্টা করে। কথা বলেন ঠিক কিনা? যত কষ্টই হোক না কেন সন্তানের আবদারগুলিকে পিতামাতা কিন্তু আদায় করে, বিরক্ত হয় না। এই উফ শব্দের অর্থ হচ্ছে বিরক্ত হওয়া। পিতামাতার আচরণে বিরক্ত হয়ে আর পারছি না এভাবে বলা যাবে না, বরং তাদের প্রত্যেকটি আচরণকে সম্মানের সাথে তাদের প্রত্যেকটি অভিমানকে মেনে নিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাই এখানে বলেছেন। আমরা বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন ওয়ালা তানহারহুমা, তাদের সামনে ধমকের সুরে তোমরা কথা বলবে না, তাদেরকে ধমক দিবে না, ধমকের সুরে তোমরা কথা বলবে না। ধমকের সুরে কথা বললে আমল নামা বরবাদ হবে, আমল নামা শেষ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন নবী রাসূলদের সামনে, পিতামাতার সামনে আমল নামা বরবাদ হওয়ার কারণ হচ্ছে তাদের সামনে বেয়াদবি করা, ধমকের সুরে কথা বলা। আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করুক। আজকের যুবক যুবতীরা, আজকের যুবক যুবতীদেরকে বলি, পিতামাতার কোনো খবর নাই, শ্বশুর বাড়ির বন্ধু বান্ধবদের সাথে খুব মহব্বত, শ্বশুর বাড়ির সাথে মহব্বত থাকবে, সমস্যা নাই, বন্ধু বান্ধবদের খবরও নিতে হবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এক নাম্বারে প্রথম পয়েন্টেই বলেছেন পিতামাতার কথা। কথা বলেন ঠিক না বেঠিক? দান করতে হবে, ইহসান করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন তার সিরিয়াল বলে দিয়েছেন। প্রথমে হচ্ছে পিতামাতা, ওয়াবিল ওয়ালিদাইন, প্রথমে হচ্ছে পিতামাতা। পিতামাতার প্রতি খরচ করো, তাদের খবর রাখো, তাদেরকে। আর পিতামাতাকে খরচ করে এটাকে দান বলা যাবে না, এটা আপনার অধিকার, এটা কি দায়িত্ব, এটা হচ্ছে কর্তব্য। আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলেছেন অকুল্লাহুমা কওলান কারীমা, তাদের সামনে যখন কথা বলো তখন নরম সুরে, স্নেহপূর্ণ ভাষায় নরম সুরে তাদের সামনে জবাব দিবে। উচ্চ কণ্ঠ করে, মেজাজ গরম করে, চোখ রাগ করে, মাথার চুল ঝাঁকড়ি দিয়ে তাদের সামনে কথা বলো না, বরং নরম সুরে তাদের সামনে জবাব দিয়ে দাও। সকলে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবীর একজন সাহাবী, আপনারা তার নাম শুনেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই সাহাবী সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেছেন, পাঁচ হাজার তিনশো চুয়াত্তরটি হাদিস বর্ণনা করেছেন। আহলে সুফফার অন্তর্ভুক্ত ছিলেন, অত্যন্ত গরিব মানুষ ছিলেন। আল্লাহ রসুলের এই সাহাবীর মা ঈমান আনে নাই, অমুসলিম ছিল, কাফির ছিল। আবু হুরায়রা আল্লাহ নবীর কাছে এসে বললেন, ওগো আল্লাহর প্রিয় হাবিব, আপনার কাছে আজকে আমার মায়ের ব্যাপারে আমি একটু কথা বলতে চাই। আল্লাহ নবী বললেন, কি কথা? আবু হুরায়রা বললেন, ওগো আল্লাহর প্রিয় হাবিব, গত রাত্রে আপনার দরবার থেকে ফিরতে একটু দেরি হওয়ার কারণে আমার মা আমাকে প্রচন্ড মারধর করেছে এবং বাসা থেকে, ঘর থেকে আমাকে বের করে দিয়েছে। আল্লাহ নবী বলছে, তুমি কি তোমার মায়ের ব্যাপারে আমার কাছে নালিশ করছো?
কে বলছে? আল্লাহ রসুল, তুমি কি তোমার মায়ের ব্যাপারে আমার কাছে নালিশ করছো? আল্লাহ নবীর সাহাবী বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো নালিশ করতে আসিনি। আল্লাহ নবী বলছে, আবু হুরায়রা শোনো, তোমার মা তোমাকে মারতে পারে, কিন্তু আমি বিশ্ব নবী হতে পারি, তারপরও তোমার মা তোমাকে কেন মেরেছে এ ব্যাপারে ইন্টারফেয়ার করার কোনো অধিকার আল্লাহ আমাকে দেয় নাই। সুবহানাল্লাহ বলেন। কোন নবী বলছে? বিশ্ব নবী, আল্লাহ যার হাতে শরীয়তের বিধান প্রণয়নের ক্ষমতা দিয়েছিলেন, যিনি হা বললে হালাল হয়ে যায়, না বললে হারাম হয়ে যায়, এত বড় পাওয়ার, এত বড় ক্ষমতা আল্লাহ যেই নবীকে দিয়েছেন, সেই নবী বলছে মায়ের ব্যাপারে কোনো কথা চলবে না, মা কেন মেরেছে এটা আমি ইন্টারফেয়ার করতে পারি না। আবু হুরায়রা বলছে, ওগো আল্লাহর প্রিয় হাবিব, আল্লাহর প্রিয় রাসূল, মায়ের ব্যাপারের জন্য আমি আসি নাই। আল্লাহর নবী বলছে, তাহলে কেন এসেছো? আবু হুরায়রা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মা আমাকে মেরেছে, আমি আপনার কাছে দোয়া করি, আপনি আমার মায়ের জন্য একটু আল্লাহর কাছে হাত তুলে দোয়া করেন, কারণ আমি জানি আল্লাহর নবী যার জন্য দোয়া করে সেই দোয়াকে আল্লাহ রব্বুল আলামিন মঞ্জুর করে নেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু হাত তুলে দোয়া করে দেন। আল্লাহর নবী হাত তুলে আল্লাহুম্মা ইহদি উম্মা আবি হুরায়রা, হে আল্লাহ তুমি আবু হুরায়রার মাকে হেদায়েত দিয়ে দাও। বুখারীর বর্ণনা এসেছে। এই দোয়া করার পরে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড় দেওয়া শুরু করে দিয়েছে। দোয়া করার পরে দৌড় দিয়েছে। কয়েকজন সাহাবা একরাম তাকে থামাবার চেষ্টা করলো, আবু হুরায়রা দৌড়াচ্ছ কেন? কারণ সে খুব শান্ত মানুষ ছিলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন তিনি বললেন, তোমরা আমাকে ছেড়ে দাও, আমি আজকে দৌড়ে গিয়ে আমার বাড়িতে গিয়ে দেখতে চাই আল্লাহর নবীর দোয়া আগে পৌঁছে গেল নাকি আমি আগে পৌঁছে গেলাম, এটা দেখার জন্য আমি দৌড় দেওয়া শুরু করে দিয়েছি। সকলে বলুন সুবহানাল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে ফিরে গেলেন, মাকে একবার মা বলে ডাক দিলেন, সঙ্গে সঙ্গে দেখলেন তার কণ্ঠের মধ্যে তাওহীদের মিষ্টতা, তার কণ্ঠের মধ্যে সেই কর্কশতা আর ছিল না। আবু হুরায়রা বুঝতে পারলেন আল্লাহ রসুলের দোয়া তার মায়ের জন্য মঞ্জুর হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, এজন্য আজকের এই ক্ষুদ্র পরিসরে আমি আপনাদের কাছে পরামর্শ রাখতে চাই। আমরা অনেক সময় আমাদের সন্তানদের ব্যাপারে হতাশ হয়ে যাই, নিরাশ হয়ে যাই, কিন্তু আল্লাহর কাছে দোয়া করি না। পিতামাতার ব্যাপারে নিরাশ হয়ে যাই, কিন্তু আল্লাহর কাছে দোয়া করি না। আমাদেরকে পরিবারকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য দোয়া করতে হবে কার কাছে? আল্লাহ রাব্বুল আলামিন পিতামাতার জন্য দোয়া শিখিয়েছেন, ঠিক না ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন সন্তানদের জন্য, স্ত্রীর জন্য দোয়া শিখিয়েছেন। আমাদেরকে আল্লাহর কাছে দোয়া করতে হবে। শেষ রাতে উঠে আল্লাহর কাছে দোয়া করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পরিবারগুলিকে, পরিবারের মধ্যে সমঝোতা, পরিবারের মধ্যে দূরত্ব, পরিবারের মধ্যে ঝগড়া আল্লাহ রাব্বুল আলামিন মিটিয়ে দিতে পারেন।
না পারেন না ভাই? আল্লাহ রাব্বুল আলামিন দোয়া শিখিয়েছেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হে মানুষেরা, মা বাবার জন্য এভাবে দোয়া করো, রব্বুল আলামিন শৈশবকালে আমার মা বাবা যেভাবে স্নেহের সাথে, দয়ার সাথে, আদর যত্ন দিয়ে শৈশবে আমাকে যেভাবে বড় করেছেন, হে আমার রব, হে আমার মালিক, তুমি আমার মা বাবাকে সেভাবে তোমার রহমতের কোলে তুমি তাদেরকে লালন পালন করে নিও। আল্লাহ দোয়া শিখিয়ে দিয়েছেন। স্ত্রী এবং সন্তানদের জন্য আল্লাহ দোয়া শিখিয়েছেন। সূরা ফুরকানের পঁয়ষট্টি নম্বর আয়াত সবার মনে থাকবে? সূরা ফুরকানের কত নম্বর আয়াত? পঁয়ষট্টি নম্বর আয়াত। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এখানে দোয়া শিখিয়ে দিয়েছেন স্ত্রীর জন্য, সন্তানদের জন্য কিভাবে দোয়া করতে হবে। শেষ করে দেবো না, আধা ঘন্টা চালাবো। দুই মিনিট, দুই মিনিট। সম্মানিত ভাইয়েরা, মেরাজের চোদ্দ দফার কথা বলেছি, দুই নম্বর দফা আমরা শেষ করেছি। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলেছেন, রব্বুকুম আ'লামু বিমা ফি নুফুসিকুম ইন তাকুনু সালিহিন ফাইন্নাহু কানা লিল আওয়াবিনা গফুরা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে আমার বান্দারা, আল্লাহ রাব্বুল আলামিন ভালো করে জানেন তোমাদের অন্তরে কি আছে। আমাদের অন্তরে কি আছে কে জানেন? সবাই একটু বলেন, কে জানেন? কেউ যেটা জানে না সেটা জানেন কে? কেউ যেটা দেখে না সেটা দেখেন কে? কেউ যেটা দেয় না সেটা কে দেন? সুতরাং আমাদের অন্তরে কি আছে আল্লাহ ভালো করেই জানেন। আল্লাহ এই কথা বলছেন এই জন্য, সন্তান অনেক চেষ্টা করার পরেও যদি পিতামাতা তার প্রতি জুলুম করে, সন্তানের মনে যদি কষ্ট থাকে, আল্লাহ সন্তানকে এখানে সান্ত্বনা দিয়ে বলছেন, তোমার অন্তরের অবস্থা কি আল্লাহ রাব্বুল আলামিন জানেন। ইনকাম কম, আয় রোজগার কম, মন চায় পিতামাতাকে দিতে কিন্তু দিতে পারছে না, এটা একটা মানসিক কষ্ট না কি ভাই? সবাই বলেন, মানসিক কষ্ট কিনা? পিতামাতাকে দেওয়ার ইচ্ছা আছে কিন্তু আয় রোজগার কম, সন্তান বেশি, যেভাবে দিতে চায় সেভাবে দিতে পারছে না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, রব্বুকুম আলামু বিমা ফি নুফুসিকুম। আল্লাহ রাব্বুল আলামিন খুব ভালো করে জানেন তোমাদের কার অন্তরে কি রয়েছে। ইন তাকুনু সালিহিন, যদি তোমরা নেককার হও, যদি তোমরা সালেহ হও, যদি তোমরা আল্লাহর শুকরগুজার বান্দা হয়ে যাও, ফাইন্নাহু কানা লিল আওয়াবিনা গফুরা। আল্লাহ রাব্বুল আলামিন তাহলে তোমাদের এই মনের কষ্টের কারণে তোমাদের অপরাধগুলিকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে এই দফার মূল কথা হচ্ছে তাওবা ইস্তেগফার করে আল্লাহর কাছে ফিরে আসা, গুনার জন্য মাফ চাওয়া, তাওবা ইস্তেগফার করে আল্লাহর কাছে ফিরে আসা। আমি আজকে আপনাদের সামনে মেরাজের চোদ্দ দফার তিনটি দফা আমি আলোচনা করেছি। প্রথম দফা ছিল সব জায়গায় দাসত্ব, গোলামি, ইবাদত হবে কার? আল্লাহ। দুই নাম্বার, সুন্দর আচরণ, উত্তম আচরণ, অধিকার আদায় করতে হবে সর্বপ্রথম সবচাইতে বেশি পিতা এবং মায়ের। তিন নাম্বার হচ্ছে গুনার জন্য ক্ষমা প্রার্থনা করে আল্লাহর কাছে ফিরে আসতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আজকের সংক্ষিপ্ত আলোচনা আমাকে এবং আমাদের সকলকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। আমিন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।